আজকে আমি একাই খাবো, কাউকে দিব না।
একদম দেশি মুরগির মাংস বন্ধুরা। তো বন্ধুরা আমরা এইমাত্র হাটে চলে আসলাম। তো মুরগি হাটটা কিন্তু ওই সাইডে, তো ওই সাইডে গিয়ে দেখি আজকে কী কী মুরগি আছে। তো এখানে যে তোমরা মুরগিগুলো দেখতে পাচ্ছ সেগুলো কিন্তু ক্রিক মুরগি। তো ক্রিক মুরগিতে এর আগেও পিকনিক করা হয়েছে, অতটা খেতে ভালো না, তো সেই জন্য আজকে দেশি মুরগি নিব। তো এখানে আমাদের কাকু অনেকগুলো মুরগি দেখাচ্ছে বের করে করে যে কোনটা আমাদের ভালো লাগে, তো সেটাই নেবো এখন। তো দেখি হরি ভাই কোনটা বেশি ভালো লাগে, তো সবগুলো দেখার পর তারপর নিয়ে যাব। তো এখানে দেখো বন্ধুরা কতগুলো পায়রা, কত সুন্দর সুন্দর পায়রা। তো পায়রা দিয়েও একদিন পিকনিক করা হবে। তো ওই সাইডে চলো কৃষ্ণ ভাই দেখি আর কি কি আছে। বা এখানে তো হাঁস আছে। তো কৃষ্ণ ভাই শোনো তো হাঁসগুলো কত করে?
জোড়া
ওই হাঁসটার দাম শোনো। তো অনেক দেখার পর হরি ভাইয়ের এই মুরগিটা পছন্দ হলো, তো এটা নিয়ে এখন বাড়িতে যাব, তো গিয়ে রান্না বান্না হবে। এখানে মুরগিটা দেখতে পাচ্ছ। তো কৃষ্ণ ভাই মুরগিটা আজকে কেমন?
হ্যাঁ হ্যাঁ, সেই দেখতে পাচ্ছ কালারটা।
তো এখন আমরা বাড়িতে যাবো হরি ভাই।
হ্যাঁ,
তো বন্ধুরা আমরা এইমাত্র হাটে থেকে আসলাম, আর আমি আর হরি ভাই। তো এখানে আমাদের বিশ্ব ভাই জমি লাগাচ্ছিল, তো এখানে চলে আসলাম। ভাবলাম আজকে থাম্বনেলটা এখানে করে নিই। তো আমাদের কৃষ্ণ ভাই আজকে ভিডিও করছে। তো এখন আমরা আজকে পিকনিক করবো দেশি মুরগি দিয়ে বন্ধুরা, একদম জমে যাবে।
আজকে একদম হাটের থেকে নিয়ে আসলাম, তোমরা তো দেখতেই পারলে।
একদম দেশি মুরগি দিয়ে কষানো কষানো করে ঝোল থাকবে, তাই তো বিশ্ব ভাই? একদম সেই লাগবে।
হ্যাঁ, কষানো থাকবে, সে লাগবে।
তো বন্ধুরা আজকে ভিডিওটা একদম খুব সুন্দর হবে, তো অবশ্যই ভিডিওটা শেষ অবধি দেখবে, ভালো লাগবে। তো হরি ভাই, বিশ্ব ভাই, তো কাজটা চালু করতে হবে তো।
হ্যাঁ বলো। হ্যাঁ বলো।
চলো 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 রান্না বান্না শুরু করো, চলো চলো।
হ্যাঁ হ্যাঁ চলো চলো চলো, রান্না বান্না করে চলো
বন্ধুরা এই জমিতেই আমাদের বিশ্ব ভাই ধান লাগাচ্ছিল, তো এখান থেকে ওকে নিয়ে যাওয়া হলো। তো এখন আমাদের রান্না বান্না চালু হবে। তো জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ একদম খুব কিন্তু সুন্দর জায়গা। আর পিকনিকটা করবো বন্ধুরা আমরা ওই যে ঝাড়টা দেখতে পাচ্ছ ওর নিচে। চলো এখানে দেখো আমাদের বিশ্ব ভাই আজকে জায়গাটা পরিষ্কার করে নিচ্ছে, ঝাড় দিয়ে নিচ্ছে। তো হরি ভাই, বিশ্ব ভাই কিন্তু আমাদের সব কিছু শিখে গেল।
চলো। হ্যাঁ
আর এখানে আমাদের দাদু প্রতিদিনের মতো আজকে ওখানে আছে, দেখো কাজ করছে। তো দাদু কি করছো?
কাজ করছি।
আর বন্ধুরা আজকে আমরা এখানে পিকনিক করছি। তো কৃষ্ণ ভাই তুমি কি করছো?
হ্যাঁ, এই যে দাঁড়া ধার দিচ্ছি।
এটা মুরগি কেটে নিবো এখন না?
হ্যাঁ হ্যাঁ
তো বন্ধুরা এখন দেখছো মুরগিটা আমরা কেটে নিব। কিন্তু ভাই কাটো কাটো কাটো
হ্যাঁ হ্যাঁ, ওই যে আমাদের একটা কাকা এসেছে, কাকাটা গান শোনা তো সুন্দর দেখে। ওই আমাদের কাকা চলে আসছে, কাকাটা গান শোনাবো একটা।
কাটো।
কাকাটা গান বলো তো, কাকাটা গান বলো তো কাকা।
কি গান বলবো ভাই?
বন্ধুরা এই দেখতে পাচ্ছ মুরগি আজকে আমি একাই খাবো, কাউকে দিব না বাস। বন্ধুরা আমাদের মাংস কাটা হয়ে গেছে, এখন আমরা ধুয়ে নিচ্ছি। কত সুন্দর কালার দেখতে পাচ্ছ, দেশি মুরগি একবারে।
সে হয়েছে কৃষ্ণ ভাই আজকে।
হ্যাঁ হ্যাঁ,
তো বন্ধুরা, আমি পেঁয়াজ রসুন সব মশলা সব রেডি করে নিব। আর ওদিকে মাংস ধোয়া হয়ে গেছে,
রান্না করবে কে হরি ভাই আজকে? বিশ্ব ভাই না?
বিশ্ব ভাই রান্না করবে। আর আমরা পিকনিক করছি
বাঁশবাগানের মধ্যে।
বাঁশ বাগানের মধ্যে।
এখন আমাদের দেখা ধরানো হয়ে গেছে, বিশ্বনাথ কটা বসিয়ে দিবে।
কৃষ্ণ ভাই, আমি কড়াইটা তাহলে বসিয়ে দিচ্ছি এখন।
হ্যাঁ হ্যাঁ বসিয়ে দিচ্ছ।
তো বন্ধুরা, আমাদের মশলা কাটা কমপ্লিট আমার। তো বিশ্বদা আজকে একটা কাজ করেছে, আদাটা বেটে নিয়ে আসছে একদম সুন্দর করে, দেখতেই পাচ্ছ এই
বাহ!
বাহ বাহ, ও বাহ বাহ, খুব সুন্দর।
যে। আর আমাদের মশলা কমপ্লিট, এখন রান্না তুলে দেবো, চলো।
এখন তেলটা দিয়ে দিচ্ছি, জিরাটা দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা রসুন দিয়ে দিচ্ছি।
তো বিশ্ব ভাই, কি পেঁয়াজ রসুন এগুলো সব ভালো করে ভেজে নিবা, তাই তো?
হ্যাঁ বলো। হ্যাঁ, এগুলো ভেজে নিতে হবে। লবণটা আমরা এখন দিয়ে নিব। এবার আমরা দিয়ে দেবো হলুদ।
এখন দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, সব দেবো।
হ্যাঁ, সব দিয়ে দাও
দিয়ে দাও, দিয়ে দাও, সব দিয়ে দাও। আমাদের মশলা ভাজা হয়ে গেছে, এখন আমরা মাংসটা দিয়ে দিব।
একদম দেশি মুরগির মাংস বন্ধুরা, একদম খেতে কিন্তু খুব সুন্দর লাগে, তাই তো হরি ভাই?
একদম।
কালারটা দেখতেই পাচ্ছ, কালারটা
তো বন্ধুরা আমাদের মাংস কষানো হয়ে গেছে।
হবে হবে হবে।
তো এখন আমাদের হরি ভাই জলটা দিয়ে দিল একটু কষানোর জন্য, তাই তো হরি ভাই?
হ্যাঁ হ্যাঁ, পরে এক্সট্রা করে দিব ওটা ঝোলের জন্য।
আর ঝোলের জন্য পরে এক্সট্রা করে দিবা। আচ্ছা আচ্ছা, কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে একদম।
আয় আয়, একদম।
তো আজকে কি রাঁধুনি কে? কৃষ্ণ ভাই।
কৃষ্ণ ভাই,
কৃষ্ণ ভাই কেমন লাগছে আজকে?
হ্যাঁ খুব ভালো।
আজকে পিকনিক করছি আমরা দেশি মুরগি দিয়ে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর কালার হয়েছে। আজকে মনে হয় খেতে খুব সুন্দর লাগবে। আমাদের কৃষ্ণ ভাই রাঁধছে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইবার করে দিবা।
দেখতে পাচ্ছ কত সুন্দর কালারটা দেখো।
সেই কালার একদম, কালারটা কি একদম।
হ্যাঁ দেশি মুরগি একেবারে। হ্যাঁ একবার
তো হরি ভাই একটা কবিতা শোনাও।
হ্যাঁ বলো, একটা কবিতা শুনবা?
হ্যাঁ, যাতে আমাদের সঙ্গে মিলে যায়।
আচ্ছা, কচি কচি দেশি মুরগি খেতে লাগে স্বাদ, ভিডিওটা করতে একটু হয়ে গেল আমাদের রাত।
বাহ
তো বন্ধুরা ভিডিওটা সম্পূর্ণ দেখবা।
বাহ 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 বাহ।
হরিদা জলটা এখন দিয়ে দাও।
বলো, তো জল দিয়ে দেবো এখন
হ্যাঁ দিয়ে দাও। বাহ,
তো হরি ভাই, এটা কি ঝোলের জন্য জল হচ্ছে একদম?
একদম ঝোলের জন্য।
দেখতে পাচ্ছ কত সুন্দর কালার।
রাত করে হয়তো কালারটা বোঝা যাচ্ছে না, কিন্তু খুব কিন্তু সুন্দর হয়েছে।
হ্যাঁ
তো বন্ধুরা আমাদের তরকারি হয়ে আসছে, এখন আমরা মিট মশলা দিয়ে তরকারিটা নামিয়ে নিব। আমাদের তরকারি হয়ে গেছে, এখন আমরা নামিয়ে নিব।
তো হরি ভাই, কালারটা একদম খুব সুন্দর হয়েছে তো,
হ্যাঁ বলো। একদম।
বাহ, একদম সেই সুন্দর কালার, দেশি মুরগির ঝোল।
তো বন্ধুরা কমেন্টে অবশ্যই জানাবে তরকারির কালারটা কেমন লাগলো।
তো হরি ভাই, এখন আমাদের তো তরকারি হয়ে গেছে, তো এখন ভাতটা, আচ্ছা আচ্ছা,
বলো। হ্যাঁ, এখন আমরা ভাতটা ছড়িয়ে নিব। তো বন্ধুরা চালটা আমরা ধুয়ে নিচ্ছি। তো বন্ধুরা আমাদের ধোয়া হয়ে গেছে, এখন উনুনে দিয়ে দেবো।
তো এখন আমাদের ভাতটা চাপানো হলো।
হ্যাঁ
তো বন্ধুরা এখানে আমাদের ভাত হচ্ছে। তো হরি ভাই, ভাত হতে আর কতক্ষণ লাগবে?
বলো। ভাত হতে আর বেশি সময় লাগবে না।
আমি খড়িটা,
আর এখানে আমাদের বিশ্ব ভাই খড়িটা ম্যানেজ করলো এই দিক সেদিক থেকে। তো আমাদের খড়িটা একটু শর্ট পড়ে গিয়েছিলো, তো সেই জন্য বিশ্ব ভাই ম্যানেজ করছে। তো বিশ্ব ভাই, তুমি এই জ্বালানিগুলো কোথা থেকে নিয়ে আসলা?
হ্যাঁ বলো। এই যে আমি এখান থেকে নিয়ে আসলাম, একটু কুড়িয়ে গাড়ি নিয়ে আসলাম।
আচ্ছা,
তো বন্ধুরা আমাদের ভাত হয়ে গেছে, এখন নামিয়ে নিব।
একদম সাদা চকচকা ভাত, তাই তো হরি ভাই?
হ্যাঁ
তো বিশ্ব ভাই, এখানে দেখো, এখানে আসো, এখানে আসো, এখানে আসো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো।
হ্যাঁ,
এখানে দেখো আমাদের একটা অতিথি চলে এসেছে, দেখো।
ও সেই অতিথি একদম।
তো একজন যখন আমাদের সদস্য বেড়েছে তাহলে তো এনাকেও তো খেতে দিতে হবে, তাই তো?
হ্যাঁ, খেতে তো দিতে হবে।
তো বন্ধুরা আমাদের রান্না বান্না সব হয়ে গেছে, তো এখানে আমাদের বিশ্ব ভাই খেতে দিচ্ছে। তো বিশ্ব ভাই, কালারটা কেমন হয়েছে আজকে তাই বলো।
হ্যাঁ বলো। কালার তো সেই কালার দেখা যাচ্ছে একদম।
আর আমাদের পরিতোষ ভাই চলে এসেছে, তো আজকে কাজের জন্য আসতে পারিনি। তো পরিতোষ ভাই, আজকে তুমি কোথায় গিয়েছিলা?
হ্যাঁ বলো। আজকে একটু অন্য জায়গায় গিয়েছিলাম একটা দরকারি কাজে, খুব ব্যস্ত ছিলাম তো ওই জন্য আসতে হয়নি।
সেই জন্য আসতে পারোনি। আচ্ছা, আজকে বলো তো আজকে কী রান্না হয়েছে?
তো তোমরা আজকে সব করেছো, খুব ভালো লাগলো। আমি তো বলতেই পারবো না আজকে কি করেছো।
আজকে দেশি মুরগি, একদম পিওর দেশি মুরগি।
ও দেশি নাকি?
হ্যাঁ, কালারটা দেখো,
এই দেখো না কেন, পিসটা দেখো না কেন, একদম।
Leg piece.
ও আজকে তাহলে রান্না কি করলো?
তুমি বলো দেখি, গেস করো দেখি কে করেছে রান্না।
আজকে রান্না মনে হচ্ছে আজকে আপনার বিশ্বদা করেছে।
হুম, বিশ্বদা তো করেছে, কিন্তু সঙ্গে কে ছিল?
সঙ্গে হরি ভাই,
হরি ভাই তো ছিল, আর কে ছিল?
তাহলে আমাদের সন্দীপ ভাই ছিল মনে হচ্ছে, কৃষ্ণ ভাই।
আর কে ছিল? তো তুমি তো সবার নামই বলে দিলা।
তো হরি ভাই, কেমন হয়েছে রান্না আজকে?
হ্যাঁ বলো। একদম সুন্দর হয়েছে।
সেই রান্না। পরিতোষ ভাই,
তো রান্নাটা যা হয়েছে, আমাদের কৃষ্ণ ভাই সেই রান্না করেছে আজকে।
দে মোবাইল দে, মোবাইল দে কৃষ্ণ।
তো বিশ্ব ভাই, রান্না কেমন হয়েছে?
বলো। সেই রান্না একদম, সেই রান্না হয়েছে,
কৃষ্ণ ভাই কেমন হয়েছে রান্না?
হ্যাঁ চমৎকার।
কি আর বলবো বন্ধুরা, এখানে থাকলে বুঝতে পারতে কতটা টেস্ট হয়েছে দেশি মুরগি।
মাংসটা যা টেস্ট, সেই সেই।
সেই টেস্ট।
বলো স্যার।
সঞ্জীব ভাই,
বলো।
তুমি সবার লাস্টে নাকি?
আমি আজকে সবার লাস্টে
এই দেখো আমার বাড়িতে লেগ পিসটা পড়েছে, লেগ পিস।
তো কেমন হয়েছে রান্না?
রান্না কিন্তু কৃষ্ণ ভাই কিন্তু খুব সুন্দর করেছে রান্না। তোমাদেরকে দেখালাম কিছুক্ষণ আগে যে আমাদের অতিথি এসেছে, তো এখন অতিথিকে খেতে দিব, চলো।
কটার মধ্যে দে।